Thank you Marty, thank you Red. Good morning. শুভ ইস্টারের প্রথম দিন। আশা করি আপনাদের শুক্রবারটা দারুণ কেটেছে। আমি কিছুটা সময় বিরতি নিয়েছিলাম। আমার গড ক্রিস্টের সাথে অনেক বিষয় নিয়ে যেন কথা বলছিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে মাঝে মাঝে এমন কেউ না কেউ আমাদের জীবনে আসে যে সে এমন কিছু দেখে যা আমরা দেখতে পাই না। আমরা বলতে পারি এটি একটা স্বপ্ন। আপনার পরিচিতি কোনো ব্যক্তি সেই সম্পর্কে লোকেদের সাথে যখন কথা বলে তখন এটি অন্ধবিশ্বাসের বিষয় বলে মনে হয়। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো বলবে, অ্যাশ যা দেখে বা বলে আমি তাতে বিশ্বাস করি। সে অনেক দিন ধরেই এখানে আছে। সে এখন এমন কিছু কাজ করছে যা খুব ভালো। কৌশলগতভাবে একেবারে একটু একটু করে জিনিস বের করে আনাটা। যেমন আমি বলেছি, অন্ধবিশ্বাস। সাধারণভাবে আপনাকে এই সব কিছুতে বিশ্বাস করতে হবে। আপনারা সবাই অনলাইনে অনেক কোম্পানির কাজ জানার চেষ্টা করছেন, এটা জেনে রাখুন, কারণ আপনারাই আমাকে বলেছিলেন কাজ করতে গিয়ে অনেক টাকা হারিয়ে বসে আছি। কিন্তু আপনি এখন কোনো টাকা হারাতে পারেননি। যতদূর আমার ধারণা করছি, এই কোম্পানির ভুল নির্দেশনা হয়ে গেলেও আপনি এখনও কোনো টাকা হারাননি। হ্যাঁ, যতদূর অ্যাশের নকল ভিডিওটা দেখেছি, আমি সেই কথাই বলবো যা মার্টি এবং রেড বলেছেন। আপনাকে কিন্তু ফিরে যেতে হবে, গতকাল যে ভিডিওটি দিয়েছিলাম তা দেখতে হবে। আর মার্টি এই দেশগুলো নিয়ে কি করছে? না, আমরা পণ্যগুলির উচ্চ চাহিদা এবং সরবরাহের কথা বলছি। আমরা তাতে আয় নিয়ে আলোচনা করছি, কিন্তু আমরা ওই মিথ্যা কাজগুলো করি না। অ্যাশ মুফারের উপর আমার 100% বিশ্বাস আছে এবং সে যা করছে কেবল ব্যর্থ হওয়ার জন্য আর এটা করবে না। সে আর ব্যর্থ হবে না। সে তার সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে, এটাই তার উপর আমার বিশ্বাস। যে কেউ এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেলে আমি তাকে ছেড়ে চলে যাই না। তাই আমাদের কারোর কাছে হাল ছাড়েননি, কিন্তু অনেক মানুষ তার কাছ থেকে হাল ছেড়ে দিয়েছেন। ওকে, এখানে তিনি আপনাকে একটা বিকল্প দিয়েছেন। তিনি বলেছেন যদি আপনি এখানে থাকতে না চান তাহলে আপনার একটা বিকল্প এখানে আছে। তিনি কাউকে জোর করছেন না। এই বিষয়ে আমাকে অনেক প্রশ্ন পাঠানো হয়েছে যার উত্তর আমি এখনও দিতে পারছি না। কৌশলগতভাবে আমি প্রতি সপ্তাহে অ্যাশ মুফারের আসার জন্য অপেক্ষা করছি এবং পরবর্তী কাজগুলির জন্য আমাদের কোনো তারিখ নেই। হয়তো 25 তারিখ আরব কমিউনিটিতে আরব ওয়েবিনারে তিনি থাকবেন। যাই হোক না কেন, লোকেদের সেখানে উপস্থিত হতে এবং সমর্থন করতে দেখে আমার ভালো লাগছে। আমি নিশ্চিত এটি ব্যাক অফিসে আছে, আর আপনি যদি শেষ নোটটি স্ক্রল করেন তবে সেখানে আপনি দেখতে পাবেন। আমরা জানি আমাদের অনেক ভিন্ন ভাষা আছে। আমরা জানি না তারা ইংরেজি না আরবি কোন ভাষায় কথা বলবে। আমার সমস্ত আরবি বন্ধু মিডল ইস্টের লোক আগামী শুক্রবার সেই ওয়েবিনারে থাকবে।
এবং অ্যাশের কথা শুনবে। আমার মনে হয় তার কাছে আমাদের জন্য আরও নতুন কিছু থাকবে। যেমন আমি বলেছিলাম, আমরা একটা তালিকা তৈরি করছি যাতে অনেকেই ইতিমধ্যে সেই তালিকায় আছে। আমার কাছে অনেক অনুরোধ আছে। আমি আপনার ইমেল, পুরো নাম জানতে চেয়েছি, সেগুলো লিখে দিতে বলেছি যাতে আমি কপি করে পেস্ট করতে পারি এবং তারপর আমরা সব কিছু একসাথে রাখব। অ্যাশ থাকবে, আমরা যত বেশি সম্ভব লোক সেখানে থাকব। আমরা সেখানে নতুন এবং পুরাতন সবাইকে নিয়ে আসব। আমার কাছে এইটুকু খবর আছে। আগামী দিনের জন্য আপনাদের সকলকে শুভ গুড ফ্রাইডে এবং ইস্টারের শুভেচ্ছা জানাই। আমরা আগামীকাল কয়েক মিনিটের জন্য এখানে আসব এবং আপনাদের পরিবারের সাথে কিছু সময় কাটাবো, আপনাদের সপ্তাহান্ত উপভোগ করব। ওহে রেড, আমার ভাই মাটি, তোমাদের কাছে ফিরে আসছি। Back to you.